হাটিতে রাস্তা তৈরির উপকরণের মান খতিয়ে দেখতে কাউন্সিলরদের নিয়ে সরব প্রধান স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সাধারণ মানুষের সুবাদে জনকল্যাণমূলক একাধিক কর্মসূচি গ্রহণে উদ্যোগী হয়েছেন এবার তারই অনুপ্রেরণায় পথশ্রী প্রকল্পের সুবাদে কামারহাটিতে ইসরায়েল কলোনি এলাকায় দীর্ঘদিনের প্রত্যাশিত রাস্তা নির্মাণের কাজ শুরু হল কামারহাটি পৌরসভার অন্তর্গত এই রাস্তা সংস্কার এবং নির্মাণের জন্য আনুমানিক চল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয় যেখানে বর্ষা আসার আগে উন্নত মানের উপকরণ দিয়ে রাস্তা তৈরির কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সেই সমস্ত গোটা বিষয়টি খতিয়ে দেখতে আসেন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা নির্মাণ কার্য চলাকালীন রাস্তা তৈরির কাজে ব্যবহৃত ইটবালি সিমেন্ট ইত্যাদি উপকরণের গুণগত মান নিজের হাতে খতিয়ে দেখেন তিনি কামারহাটি পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আফজাল খানের তদারকিতে এদিন পৌরপ্রধান এলাকাবাসীদের সুবিধা ও অসুবিধের কথাও শোনেন দীর্ঘ বছর ধরে কামারহাটি অঞ্চলে বিটি রোডে যাওয়ার জন্য সরাসরি একমাত্র চওড়া রাস্তা একটি ছিল যেটি গ্রাহাম রোড আর তাই দীর্ঘদিনের প্রত্যাশিত ইসরায়েল করণী এলাকায় এই রাস্তা নির্মাণের কাজ সম্পন্ন হলে কামারহাটি থেকে বিটি রোড সরাসরি যাওয়ার ক্ষেত্রে আরও একটি রাস্তার বিকল্প ব্যবস্থা হবে তার ফলে আপতকালীন পরিস্থিতিতে কোনো রকম অসুবিধে হবে না যাত্রীদের আর এই রাস্তা নির্মাণের কাজ হওয়ার ফলে খুশি এবং উপকৃত বলে জানান এলাকাবাসীও নাকি কোনো রাস্তা কিছু হয়ে গিয়ে প্রথমেই যদি কিছুদিনের মধ্যে বেয়াল হয়ে যায় তখন বুঝতে পারা যায় যে রাস্তার মেটিরিয়ালের মানটা ভালো ছিল না তো সেই আমাদের কি বলবো আমাদের এই কাজ করতে করতে সেইটা আমরা জানতে পেরেছি তো সেই কারণে আমাদের বলা ছিল রাস্তা যখন হবে একটি ইঞ্জিনিয়ার সে যেন সময় থাকে রাস্তা হচ্ছে মেটেরিয়াল কী দিচ্ছে কী না দিচ্ছে তো সেই কারণেই আমাদের এই যে ইসরায়েল বস্তির রাস্তা এটা দীর্ঘদিনই মানুষের চাহিদা ছিল দীর্ঘদিন দীর্ঘদিন মানে গ্রাম রোড ছাড়া বড় রোড আর কোথাও নেই বিটি রোডে যাওয়া যাই হোক আমরা রাস্তাটা করার মতো জায়গায় এসেছি এবং করছি এবং আমার ইঞ্জিনিয়ারও এখানে রয়েছে এবং আমি নিজেও দেখতে এলাম তো সেই কারণে বলি যে যতটা পারছি আমরা সবটাই দেখে নিচ্ছি আর সব থেকে বড়ো জিনিস এলাকার মানুষ অনেক বেশি আমাদের থেকে কি বলবো কপারেট করছে এবং তারাও দেখছে রাস্তাটা তাদের রাস্তা আমরা বলি তো জিনিস আপনাদের আপনারা একটু দেখাশুনো করুন তো সেখানে